আসসালামু আলাইকুম, আমি মাসুদ খান, আপনাদের শুভেচ্ছা এবং স্বাগত জানিয়ে আজকের নতুন করে আরেকটি বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলতে আসলাম। বিষয়টি হচ্ছে দেশ থেকে পলাতক এবং আমাদের দেশকে অশান্ত করার আরেকজন মানে সাক্ষাৎ শয়তান কি কি পুনা কিনা পিনাকী ভট্টাচার্য, যার বিভিন্ন কথাবার্তাগুলো হচ্ছে যে সে মানুষকে, মানুষের ব্যক্তিগত বিষয়, মানুষকে গালাগালি, মানে যাচ্ছে তাই করা, তার এরকম এই ইলিয়াস, তারপরে পিনাকি, কনক, এরকম কিছু লোকের সহায়তায় বর্তমান এই যে নাসির উদ্দিন পাটোয়ারির মতন মানুষরা আমাদের ইনস্টিটিউট নিয়ে, আমাদের সংবিধান নিয়ে, আমাদের দেশ নিয়ে বাজে মন্তব্য করতে পারে, এদের আশকারায় কিভাবে নিজেকে লাস্ট তার গত সপ্তাহে, এই সপ্তাহেরই তার একটি ভিডিও আমার চোখে পড়লো। আমি সাধারণত এই মানে আবাল মার্ক আবালের মানে ভিডিও দেখতে পছন্দ করি না, যে দেশকে অশান্ত করে, দেশ নিয়ে বাজে কথা বলে, হ্যাঁ, যে পাকিস্তান থাকলে ভালো হইতো, আমরা কেন Bangladesh হইছি, আমাদের বাংলা ভাষা নিয়ে সে কথা বলে, যে অনেক কিছু করে সে। এখন থেকে তার প্রত্যেক এপিসোডের বিপরীতে আমি একটি করে এপিসোড বানাবো। এই পিনাকী ভট্টাচার্য, এই ইলিয়াস, এদের প্রত্যেকটির এপিসোডের বিপরীতে আমার এক একটু করে এপিসোড থাকবে। পিনাকির যে লাস্ট আমাদের দেশে একাত্তর সালে উনি ওনার উর্বর মস্তিষ্কে থেকে গবেষণা করে বের করেছেন যে উনি Bangladesh এ সেভেন্টি ওয়ানে টু থাউজেন্ড মানুষ মারা গেছে।
লেখক তার বইতে কি লিখছে দেখেন, উনি বলছেন যে একদম আনট্রেন্ড, সামরিক ব্যাপারে পরিচিতি নাই এরকম মানুষদের মুক্তিবাহিনীতে এনরোল করা হইতো। এদেরকে প্রপার ট্রেনিং দিয়ে কার্যকর করতে কমপক্ষে তিন মাসের ট্রেনিং দেওয়া লাগতো, সেইখানে তাড়াহুড়া করে তিন থেকে চার সপ্তাহে ভুগি ঝুগি কিছু ট্রেনিং দিয়ে ছেড়ে দেওয়া হইতো। এর ফলে এদের কার্যকারিতা সীমাবদ্ধ ছিল। জেনারেল লক্ষ্মণ সিং, যিনি ইস্টার্ন ফ্রন্টের ডিভিশনাল কমান্ডার ছিলেন, উনিও একই কথা লিখেছেন। তার বইয়ের নাম Victory in Bangladesh. Eastern commander general Lachhman Singh সরাসরি মুক্তি বাহিনীকে প্রোপাগান্ডার প্রেসে পাবলিশ হওয়া তাদের কার্যকলাপকে ফিকশনাল বলছেন। বলছে এই সমস্ত ইস্টার্ন কমান্ডার প্রোপাগান্ডা মেশিনের প্রচার। মুক্তি বাহিনীর মিত্ররাই তাদের নামে এইসব লেখে, এইসব কথা পাকিস্তানিরা লেখে নাই। আর আমাদের মুক্তিযুদ্ধের গল্প শোনান মিয়ারা। খোদ মুক্তি বাহিনীর deputy chief of staff A K Khandakar তার বইয়ে হুবহু একই কথা লিখেছে। এ কে খন্দকারের এই বই লেখার পর আওয়ামী লীগ, জাফর ইকবাল, আনিসুল হকের পুচ্ছে আগুন লেগে গেছিল। তার এডিট করতে হয়েছে বই, টেক্সট চেঞ্জ করতে হয়েছিল। উনিশশো একাত্তর সালের আঠারোই সেপ্টেম্বর বিলাতের the guardian পত্রিকায় একটা আর্টিকেল প্রকাশিত হয়, Big Brother goes to war. লেখক শাস্তিব্রত একজন ব্রিটিশ
আমি একটি প্রশ্ন পিনাকিকে করতে চাই। আপনার পরিবারের আপনার চাচা, কাকা, মামা কয়জন মুক্তিযোদ্ধা ছিল, নাকি সব রাজাকার ছিল, হিন্দু রাজাকার? প্রশ্নের জবাব দেবেন আমাকে। আর আপনারা এই দেশে মানুষরা শেখ মুজিব হয়তো ভুলে বলে ফেলছে তিরিশ লক্ষ লোক মারা গেছে, এইটা এখন আমাদের আবেগের জায়গা তৈরি হয়ে গেছে। আমরা যদি আমাদের তিরিশ লক্ষ লোক মারা গেছে এইটা বলে Bangladesh এর মানুষ যদি খুশি হয়, তাতে আপনার কি বাল ছেঁড়া যায়?
বংশোদ্ভূত ভারতীয় বাঙালি সাংবাদিক, যিনি ত্রিপুরাতে ভারতীয় ট্রেনিং শিবির ঘুরে দেখে এসে সেখানে মুক্তিবাহিনীর ট্রেনিং নিয়ে একটা রিপোর্ট করে। রিপোর্টে এটাও লেখা আছে, এই রিপোর্ট যদি ভারত থেকে করতো তাকে ভারতে গ্রেপ্তার করতো। উনি সেপ্টেম্বর মাসে আগরতলাতে একটা ক্যাম্পে মুক্তিবাহিনীর ভলান্টিয়ারদের সাথে কথা বলে জানতে পারেন সেখানে দুইশো জনের ভলান্টিয়ারদের মধ্যে মাত্র ছয় জনকে সামান্য কিছু ট্রেনিং দেওয়া হয়েছে এবং মাত্র তিনজন কোন একটা অপারেশনে অংশ নিছে অংশ নিছে সব অপারেশনে যেমন বীজ ধ্বংস করে, এরকম কাজে ইন্ডিয়ানরা কিন্তু নিজে করতো, ইন্ডিয়ানরা নিজে করতো। আমি বলতেছি, লিখে দিচ্ছি, ইন্ডিয়ানরা নিজে করতো। মুক্তিবাহিনীর নিজেদের সদস্যের সদস্যদের মতে তারা বড় জোর দু একটা গ্রেনেড নিক্ষেপ করছে। এবার একটা মজার ভিডিও দেখেন, মুক্তিবাহিনীর সাথে ভারতীয় ইনস্ট্রাক্টররা কিরকম ব্যবহার করতো। এদিকে সাহেব দেখে দেন।
দেবো এটাকে। চলো ডানা বাজে রাখ, চলো।
চেক করতে হবে।
হ্যাঁ বাস বাস, টাইগার হাত। হ্যাঁ এ হচ্ছে দূরের দুশ্মনের জন্য, দূরের দুশ্মনের জন্য।
হুম, দূরের দূরের।
কি হয়েছে? চলো শীষ লাগাও ঠিক, যোগো সামনে।
ডানে শত্রু, পিছনে শত্রু, ডানে শত্রু, পিছনে শত্রু, বাঁ শত্রু, পিছনে শত্রু, ডানে শত্রু।
আপনি গবেষণা করে এই বাল করে সেই বাল করে আপনি কি করছেন, দুই হাজার লোকের ইয়ে বাইর করে নিয়ে আসছেন। আপনার বয়স হয়েছে রে ভাই, এই বালখিল্য করার দরকার আছে আপনার? তবে পিনাকি আপনাকে বলি, আপনি যদি এতই দেশকে ভালোবাসেন, এতই দেশ নিয়ে আপনার চিন্তা, ভাই চলে আসেন না, দেশে এসে কাজ করেন, আমাদের মতন দেশে এসে কাজ করে খান, দেশে ট্যাক্স দেন। আপনি কয় টাকা রেমিটেন্স আনেন পাঠান এর থেকে, বাইরের থেকে, সেটার হিসাব দিবেন? আর আমি কয় টাকা ট্যাক্স দেই, কয় টাকা বিদেশ থেকে আমদানি করে রপ্তানি করে বিদেশ থেকে ফরেন কারেন্সি আনি, সেইটা কি আপনি জানেন? আমার মতন কত মানুষ কাজ করে খায় দেশে।
এক শেখ হাসিনা পনেরো বছর জ্বালায়া গেছে। শেখ হাসিনা যাওয়ার শেখ হাসিনা যাওয়ার পর এখন আপনারা ইচ্ছা মতন জ্বালাইতেছেন। কি পাইছেন নাকি ভাই আপনারা? আপনাদের এই প্লিজ অশান্তি বাদ দেন, নাহলে এই দেশের মানুষ কোনোদিন Bangladesh এ আসতে পারবেন না। আর আপনি নব্য মুসলমান হইছেন, সারাদিন ইসলাম ইসলাম করেন, আর ইসলামের বড় শত্রু আপনি। যদি আপনি সত্যিকারের Muslim হয়ে থাকেন, আপনি আপনার নাম চেঞ্জ করেন প্রথমে, ওই পিনাকি পুনাকি বাদ দিয়া একটা Muslim নাম রাখেন। আপনার নাম রাইখা আপনি যে ইসলামকে শ্রদ্ধা করেন সেখানে আসেন। আপনি কোন দেশের পাসপোর্ট ব্যবহার করেন আমি জানি না, আপনি কোন দেশের পাসপোর্ট ব্যবহার করেন, নিশ্চয়ই Bangladesh এর পাসপোর্ট ব্যবহার করেন না। যেভাবেই হোক আমরা দেশ স্বাধীনতা পাইছি, শেখ মুজিবের জন্য পাই নাই। এ দেশের মানুষ কষ্ট করছে, যুদ্ধ করছে, তাই আমরা স্বাধীনতা পাইছি। হয়তো ইন্ডিয়া হেল্প না করলে এটা হয়তো নয় মাসে হইতো না, নয় বছর লাগতো, কিন্তু আমরা স্বাধীনতা পাইতাম এবং আপনারা রাজাকারই হইতেন। কারণ আপনাদের ফ্যামিলিতে তো মুক্তিযোদ্ধা নাই, আমাদের ফ্যামিলিতে মুক্তিযোদ্ধা আছে। সেভেন্টি ওয়ানে আমাদের বাড়িঘর পোড়ানো হয়েছে, এবং আপনি ইয়ে দিছেন যে কয়জন মুক্তিযোদ্ধা এই অস্ত্রের, এই বুলেটের, এইটার ওইটার হিসাব দিতে পারবে। আরে আপনি কয়জন মুক্তিযোদ্ধার ইন্টারভিউ নিছেন? শুনেন, কে গুলি চালাইছে আর কে চালায় নাই এইটা বড় কথা না। একজন যে একদিনের ট্রেনিং নিয়ে এসে Bangladesh এর পক্ষে দাঁড়াইছে, তাকে স্যালুট দেন, শ্রদ্ধা করতে শেখেন। এসব বাজে কথা না বইলা লাইনে আসেন, নাহলে Bangladesh এ কোনোদিন ঢুকতে পারবেন না, বলে রাখলাম। ওখানে ওখানে বৈশা বৈশা বড় বড় কথা বলতে পারবেন যে Bangladesh এ এইটা করে ফেলবো, ওইটা করে ফেলবো, সেইটা করে ফেলবো, কিছুই করতে পারবেন না। আসেন Bangladesh এ, ওই কি ওই জানোয়ারের মতন বলতে হয়, স্বামী মুসলিমের মতন আসেন খেলা হবে, ওই স্বামী মুসলিমের মতন বলতে হয় আপনাকে। বন্ধুরা, আজকে এই পর্যন্ত, সামনে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফেজ।